শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো আমরা মেলায় চলে এসেছি। আর আমরা কোথায় মেলায় এসেছি সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। আমরা এসেছি দমদম লিচু বাগানে মেলা দেখতে। আর এখানে প্রতি বছরই মেলা বসে অনেক বড় করে। আর দেখো লোকটা খালি গায়ে শীতের মাঝেও দাঁড়িয়ে আছে। আর এই মেলায় কি কি আছে সেটা তোমাদেরকে ভিডিওর মধ্যেই জানিয়ে দেব।
আশীর্বাদে এই শতদল মাথায় রাখি, তোমাদের আশীর্বাদে এই মনে ভর বুকে রাখি, এই শতদল মাথায় রাখি, তোমাদের আশীর্বাদে। পরের মতো আমায় যেন রেখো না তো দূরে, ডেকে নিও আপন করে, ডেকে নিও আপন করে, মনের মন্দিরে আমার পূজার অর্ঘ্য নিয়ে।
আর এখানে অনেক ভালো ভালো কণ্ঠশিল্পীকে আনা হয়। আর মেলাতে অনেক কিছু পাওয়া যায়। তো চলো আগে চলে যাব পুষ্প প্রদর্শনীতে। তো সেখান থেকে এসে তারপরে মেলায় ঘুরবো। তো দেখো চলে আসলাম পুষ্প প্রদর্শনীতে। তো চলো এখানে কি কি আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেই। আর দেখো কত রকমের ফুল গাছ রয়েছে, পাহাড়ি আঞ্চলিক অনেক রকমের ফুল গাছ রয়েছে, নানান ধরনের ফুল রয়েছে। ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে। তারপরে আমরা চলে যাব ওই পাশের শাড়িতে। ওই পাশের শাড়িতে কি কি গাছ আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর দেখো এখানে কত রকমের গোলাপ গাছ আছে, সাদা, হলুদ, লাল গোলাপ ফুল, অনেক রকমের গোলাপ ফুল রয়েছে। নানান ধরনের ফুলের গাছ রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর এই পাশটা সাইডে দেখো কি সুন্দর গাছ, অনেকগুলো গাছ রয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর পাশের সারিতে রয়েছে সূর্যমুখী ফুল, নানা রকমের সূর্যমুখী ফুল রয়েছে, ডালিয়া ফুল রয়েছে, অনেক রকমের ফুল রয়েছে। ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর এই পাশটাতে রয়েছে অনেক রকমের পাহাড়ি গাছ। তো সব গাছের নাম অত জানা নেই, বলতেও পারলাম না, তাই তোমাদেরকে। দেখো অনেক রকমের গাছ রয়েছে, পাহাড়ি গাছ। আর এই পাশটাও অনেক রকমের গাছ রয়েছে, গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর দেখো এই ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে। তো এখন আমাদের বাগানটা ঘুরে দেখা কমপ্লিট। তো আমরা চলে গেলাম মেলার ভিতরে। দেখো এখানে বাচ্চাদের অনেক রকমের খেলনা এসেছে।
তো চলো এবার মেলার ভিতরটা যাওয়া যাক। মেলার ভিতর কি কি উঠেছে সেটা আমিও দেখি, তোমরাও ভিডিওর মধ্যে দিয়ে দেখে নাও। তো দেখো বাচ্চাদের অনেক রকমের খেলনা উঠেছে আর বড়দেরও জন্য উঠেছে। আর দেখো এই ট্রেনগুলো যাচ্ছে, আর আমার মনে হচ্ছে ট্রেনের ছড়া বলি, ট্রেন চলছে ট্রেন চলছে রাত দুপুরে, ওই ট্রেন চলছে ট্রেন চলছে ট্রেনের বাড়ি কই বল ছড়া পড়তে পড়তে আমি আর তোমার দাদাভাই হাঁটছি আর মেলার সৌন্দর্য উপভোগ করছি, আর কি কি খাওয়া যায় সেটা ভাবছি, আর অনেক কিছু দেখতেছি মেলায়। দেখো সুইমিং পুলের মতো একটাই করা এখানে বাচ্চাদের খেলার জন্য। আর দেখো এগুলো তো বড়দের জন্য ও এসছে, বাচ্চাদের জন্য এসছে। আর দেখো নানা রকমের কানের দুল, অনেক রকমের খাবার উঠেছে। শীতের দিনে শীতের পিঠে পুলি, অনেক রকমের পিঠে উঠেছে। যারা ভোজন রসিক খেতে ভালোবাসো তারা চলে আসো পকেট ভরে টাকা নিয়ে মেলাতে, পেট পুরো খেয়ে যেতে পারো। তো তোমরাও আসতে পারো দমদম লিচু বাগানে মেলা দেখতে, তোমাদেরও ভালো লাগবে। তো আমি ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আর তোমরা যারা যারা মেলা দেখতে আসতে চাও তারা চলে আসতে পারো।